চার ভাঙে নিচ দিয়ে যাওয়ার মতো। ছোট্ট একটা গল্প শোনেন। এক দাদু ভাই বর্ষা শেষের দিকে, তা বর্ষাকালে খাল ঠাল থাকলে বিভিন্ন জায়গায় চার বানানো হয় না বাঁশ টাস দিয়ে, তো চার বানাইছে। এক বছর আগের চার এ বছরেও মানুষ পারাপার হইছে, চারটা দুর্বল হয়ে গেছে। এক দাদু ভাই ভদ্রলোক, তো খালের উপরে যে চার বানাইছে জল বেশি নাই, এই আধ হাঁটুর মতো হবে, হালকা কাদা কাদা আছে, ওর মধ্যে কিছু ছেলে পেলে ওরা খেলাধুলা করছে। তাই দাদু ভাই যখন চারের উপর দিয়ে যাবে, বাচ্চা ছেলে পেলে হইলে ওদের মধ্যে তো ভালো মন্দ সবই থাকে, ওরা দুইজন গিয়ে দাদু ভাইয়ের সামনে খুব নম্রভাবে বলছে, দাদু এই চার দিয়ে যেও না, এইটা ভালো না, ভাঙিয়ে যাবে না, তুমি কষ্ট পাবা না, তুমি একটু কষ্ট করে জল দিয়েই যাও, বেশি জল নাই। বুড়ো মনে মনে ভাবছে এই শয়তান ভোলা ভান কটাই এক জায়গা হইছে, শালায় আমার এখন এই কাদার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য যুক্তি পরামর্শ করছে, এই চারের উপর দিয়ে সবাই যায় আর আমি গেলেই ভেঙে যাইব। মানে ওরা বারবার মানা করছে, বুড়ো ওদের কথা বিশ্বাস করে নাই, চারের উপর দিয়ে হাঁটা দেছে। ধর্মের কাজ ধর্মে করছে, মাঝামাঝি গেলে সত্যি সত্যি চার ভেঙে পুরো দপাস করিয়ে পড়ছে। এখন পড়ে নিচ দিয়ে যাওয়া ছাড়া গতি নাই। এখন চার ভেঙে হাঁটা দিয়ে দুইজন আবার সামনে তাকাইয়ে পড়ছে, করছে দাদু ভাই তোদের কথাই শুনলাম, উপর দিয়ে আর যাবো না, তলা দিয়েই যাই, তলা দিয়েই যাই।